আমরা বাসা থেকে বের হচ্ছি, আমাদের থাইল্যান্ড ট্যুর স্টার্ট হচ্ছে। আমাদের থাইল্যান্ডের ব্লগ শুরু হচ্ছে আমাদের বাসা থেকে। আমরা বেশ আর্লি মর্নিং বের হয়ে যাচ্ছি, যেহেতু আমাদের 11:15-এ আমাদের ফ্লাইট সকাল 11:15টায়। তো আমরা একটু ট্রাই করছি সকাল সকাল চলে যাওয়ার, 7:30 or 7:45 এরকম বাজে। আমাদের জন্য MTB, যেহেতু আমাদের ক্রেডিট কার্ড ছিল, MTB কার্ডের পক্ষ থেকে ফ্রি পিক আপ ছিল, গাড়ি এসেছে আমাদের নেওয়ার জন্য। ওনাদের থেকে আমরা ফ্রি পিক আপ পেয়েছি। তারপর ওখানে মিট অ্যান্ড গ্রিটের জন্য লোকজন থাকবেন, ওনারা আমাদের হচ্ছে ইমিগ্রেশনে হেল্প করবেন। তারপর আমরা যখন ইনশাল্লাহ বাংলাদেশে ব্যাক করব, তখন ওনারা আমাদের ফ্রি ড্রপ করে দিয়ে যাবেন বাসায়। আর হচ্ছে আমরা MTB কার্ডের পক্ষ থেকে ফ্রি লাউঞ্জ পাবো অল ওভার ওয়ার্ল্ড। আমরা যেখানেই যাই, যে কোনো এয়ারপোর্টে আমরা free buffet, lunch, breakfast, dinner এরকম কিছু পাবো। আমাদেরকে ঘুরে জসিমউদ্দিন হয়ে এয়ারপোর্ট ঢুকতে হয়নি, আমরা এয়ারপোর্টে VIP gate দিয়ে ভেতরে ঢুকে গিয়েছি, যেটা হচ্ছে ওই MTB কার্ডের জন্য বা ওনাদের স্পেশাল সার্ভিসের জন্য এটা পসিবল হয়েছে। আর আব্বু যাচ্ছে সাথে, আব্বু আমাদের নামিয়ে দিয়ে আসার জন্য যাচ্ছে। আব্বু এয়ারপোর্ট পর্যন্ত এসেছে, আমাদের সাথে টুকটাক ব্যাগেজ ছিল, আব্বু আসাতে হেল্প হয়েছে। আর এই যে উনি ছিলেন মিট অ্যান্ড গ্রিটের জন্য আমাদের রিসিভ করেছেন। এখন হচ্ছে ট্রলিগুলো নিয়ে যাচ্ছেন ইমিগ্রেশনের জন্য, ওনারা ইমিগ্রেশনে হেল্প করবেন। আর Dipu হচ্ছে কারের ফর্মালিটিস শেষ করে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। আর দোয়া এসেছে তার ভাই মানে নানা ভাইয়ের কাছ থেকে বিদায় নিতে, আব্বু আমাদের নামিয়ে দিয়ে গেলেন।
আমরা বাংলাদেশ বিমানের চেক ইন কাউন্টারে চলে এসেছি, চেক ইন করব, দেন হচ্ছে ইমিগ্রেশন। ইমিগ্রেশন করার আগে একটা জিনিস বলে রাখি, যেটা হচ্ছে যে থাইল্যান্ড ভিসা করার সময় থাইল্যান্ডে যখন কনফার্মেশন হয় তখন একটা মেইল আসে। সেই মেইলটা বাংলাদেশে ইমিগ্রেশনে এখন দেখাতে হয়, আগে দেখাতে হতো না, এখন দেখাতে হয়। তো সবার একটা কাজ করবেন, ভিসা করার সময় এজেন্সিকে অবশ্যই নিজের পার্সোনাল আইডি, মেইল আইডিটা দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনাকে মেইলটি খুঁজে পেতে খুব সহজ হবে। আর কিছু ডকুমেন্টস অবশ্যই সাথে রাখবেন, যেমন visa copy, hotel confirmation copy, passport original, তারপর হচ্ছে আপনার NOC যদি অফিসে চাকরি করে থাকেন, অফিসের আইডি, ভিজিটিং কার্ড, এগুলো সাথে রাখবেন। আরেকটা জিনিস বলে রাখি, যেটা থাইল্যান্ড গেলে লাগবে, সেটা হচ্ছে Thailand digital arrival card, TDAC। এটা আপনারা অনলাইনে খুব ইজিলি করতে পারবেন। এজেন্সির মাধ্যমে করলে পার হেড 500 টাকা নেবে, এটা কোনো দরকার নেই, নিজেরাই এটা করতে পারবেন। এটা করা খুবই সহজ। আমি ইউটিউবে একটা লিঙ্ক দিয়ে রাখবো, এটার মাধ্যমে আপনারা করতে পারবেন।
এখন আমরা উপরে তলায় যাচ্ছি, তিনতলায়, যেখানে MTB air lounge আছে। আমরা এখন লাউঞ্জে যাচ্ছি। লিফট দিয়ে নামার পরে একটু বাম দিকে হাঁটলেই আপনারা MTB লাউঞ্জটা পেয়ে যাবেন। আমার মেয়ে খুবই এক্সাইটেড, সে খুব এনজয় করছিল সবগুলো ব্যাপার, সে খুব ভালোভাবে খেয়াল করছিল, খুব এনজয় করছিল খুব। আমার এটা দেখে খুব ভালো লাগছিল। কথা বলতে বলতে আর দোয়ার সাথে দুষ্টুমি করতে করতে আমরা MTB air লাউঞ্জের কাছে চলে এসেছি। আমাদের প্লেনের টাইম এখনও প্রায় 1.5 ঘন্টার মতো বাকি আছে। আমরা এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে দেন প্লেনে উঠে যাব। এয়ার লাউঞ্জে আসলে খাওয়ার পরিবেশটা খুবই সুন্দর, খাওয়ার সময় কাটানোর একটা ভালো একটা জায়গা এখানে। আপনারা একটু টাইম নিয়ে আসবেন, কারণ অনেক সময় ইমিগ্রেশনে কোনো পেপারসে ঝামেলা থাকলে অনেকটা টাইম লেগে যায়, তখন কিন্তু রিল্যাক্সে আপনারা বসে খাওয়া দাওয়া করতে পারবেন না। তো লাউঞ্জে যদি খাওয়ার ইচ্ছা থাকে তো একটু ট্রাই করবেন একটু আগে আগে বাসা থেকে বের হওয়ার জন্য। আর ইমিগ্রেশনে আমরা আসার সময় কয়েকটা পরিবার মেইল সংক্রান্ত একটা ঝামেলায় পড়েছিল, তাদের প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। ওরাও MTB লাউঞ্জে এসেছিল, আমরা যখন বেরোয় যাব তখন তারা MTB লাউঞ্জে মাত্র ঢুকতেছিল। আমরা একটু আগে আগেই খাওয়া দাওয়া করে এখান থেকে বের হয়ে গিয়েছিলাম।
দোয়ার একটা জিনিস খুবই ভালো, সে আমাদের মতো খুব এক্সপ্লোর করতে পছন্দ করে। অনেকে থাকে না যে সব কিছুতে অনীহা, এটা খাবো না, এটা করবো না, এরকম আমার পছন্দ না। ও এরকম না, ওকে যে কোনো নতুন খাবার যদি দেওয়া হয় সে একবারের জন্য হলেও ট্রাই করে দেখবে। ভালো লাগলে বেশি করে খাবে, না লাগলে হয়তো ওইটুকুই, কিন্তু খাবো না বা এই জিনিসটা আমার পছন্দ না, মুখেই নিবে না, ও এটা কখনো করে না। এখানে যা যা ছিল ও সবগুলোই খুব ভালো করে এনজয় করেছে, বিশেষ করে ফ্রুটসগুলো। আর আমাদের হাতে আসলে অনেক সময় ছিল, 1.5 ঘন্টা 1.75 ঘন্টার মতো সময় ছিল। আমরা খেয়েছি, বসে রিল্যাক্স করেছি। এখানে জুসগুলো আসলে খুবই টেস্টি ছিল, আমার লাউঞ্জে জুস খেতে খুব ভালো লেগেছে। আর মেইন ডিশের মধ্যে তো ওই যে পরোটা ছিল, ডিম ছিল, তারপর খিচুড়ি ছিল, বিফ ছিল, চিকেন ছিল। আমি সবগুলি অল্প অল্প ট্রাই করেছি। দোয়াকে খিচুড়িটা খাইয়েছিলাম, ওই যে ডিম ছিল, সবজি ছিল, দোয়ার জন্য এগ নিয়ে নিয়েছিলাম, চিকেন সসেস ছিল, তারপর আর একটা চিকেন মশলা টাইপ ছিল, আর হচ্ছে বিভিন্ন টাইপসের আইটেম ছিল। কারো যদি কোনোটা খেতে পছন্দ না হয় সে অন্য কিছু ট্রাই করতে পারবে এরকম। আর রিল্যাক্সলি নিজেরা খেয়ে নিয়ে, দোয়াকে খাইয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন প্লেনের উদ্দেশ্যে চলে যাচ্ছি। দোয়া এর আগে বাংলাদেশের ভেতরে মানে ডোমেস্টিক ফ্লাইটে উঠেছে মনে হয় 6 বার। এটা তার প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইট।
আমাদের 11 নম্বর গেটে ছিল, আমরা হচ্ছে 11 নম্বর গেটের দিকে যাচ্ছি এখন। আর আমার মেয়ে খুব এনজয় করছে। ওকে আমি ভেবেছিলাম যে হয়তো কোলে রাখতে হবে, টায়ার্ড থাকবে, যেহেতু সে অনেক আর্লি মর্নিংয়ে উঠে গিয়েছে। নর্মালি দোয়া 11টা 11:30টার দিকে ঘুম থেকে উঠে, সেই জায়গায় আমি আজকে ওকে 6:45টার দিকে তুলে ফেলেছি। এত সকালবেলা বের হয়েছে সে, কিন্তু তার এনার্জির কোনো কমতি নেই। আমি যেখানে দাঁড়াতে বলছিলাম, যা করতে বলছিলাম, আমরা ছবি তুলছিলাম, সে খুব এনজয় করছিল। এই তো আমরা প্লেনে চলে এসেছি। সবাই দোয়াকে খুব আদর করছিল। ও আসলে একমাত্র ছোট বেবি ছিল তখন। আমরা যখন প্লেনে উঠি ওই ছিল সবচেয়ে ছোট। সে নিজে খুব এনজয় করছিল, হেঁটে হেঁটে একদম আমাদের সিট পর্যন্ত গিয়েছে। আমরা প্লেনে যখন কোথাও যাই আমরা চেষ্টা করি আমাদের সিটগুলো ডান পাশে নেওয়ার জন্য, যেহেতু এয়ারপোর্টে ডান পাশে আমাদের বাসা, আর প্লেন থেকে আমার বাসা একদম ফুললি দেখা যায়, সেজন্য ডান পাশে নিলে দেখা যায় যে আমি বাসাটা দেখতে পাই। আর প্লেন ছেড়ে দিয়েছে। প্লেন ছাড়ার আগে আব্বু আম্মু বারবার ফোন দিচ্ছিল, কোথায় কতটুকু প্লেন দেখতে পাচ্ছে তারা, ছাদ থেকে পুরো প্লেন দেখা যাচ্ছে, আমাদের প্লেনের সামনে কি পেছনে কি, এগুলো বর্ণনা করছিল। প্লেন ছাড়ার সময় যে এয়ার প্রেশারটা হয়, আমি ভাবছিলাম এটার জন্য দোয়ার অস্বস্তি হয় কিনা। সে মাশাআল্লাহ কোনো রকম অস্বস্তি ফিল করেনি। আমরা এখন মাঝ আকাশে, আর আমার মেয়ে ওঠার 4-5 মিনিট পরেই ঘুমিয়ে গিয়েছে। ও যেহেতু অনেক সকালবেলা উঠে গিয়েছিল, তার ঘুমটা আসলে ফুলফিল হয়নি। ও হচ্ছে ওই যে কুশনটা নিয়ে খুব আরাম করে ঘুমিয়ে গিয়েছে। নর্মালি ওকে আমরা কখনো বিছানা ছাড়া বা কোল ছাড়া এভাবে সিটে ঘুম পাড়াইনি, কিন্তু আজকে ও এত টায়ার্ড ছিল, সে হচ্ছে একটু ঘুমাতে চাচ্ছিল। আমি কুশনটা দেওয়ার সাথে সাথেই সে একদম ঘুম। আর প্লেনে উঠে সে সিট বেল্ট বাঁধা নিয়ে খুব মজা পেয়েছে, নিজে নিজে সিট বেল্ট বাঁধা শিখেছে, সিট বেল্ট কীভাবে খুলতে হয়। আমাদের ইনশাল্লাহ থাইল্যান্ড পৌঁছতে 2 ঘন্টা 45 মিনিটের মতো লাগবে। আমরা 11:15টায় প্লেন ছেড়েছে, আমরা থাইল্যান্ডের সময়ে 2:30টার দিকে মনে হয় নেমে যাব। এখন থাইল্যান্ডের টেম্পারেচার বাংলাদেশের মতোই বেশ গরম। আর আমার প্লেন থেকে প্রতিবারই এই ম্যাগের ছবি ভিডিও এটা করতে খুব ভালো লাগে। একই জিনিস কিন্তু আমি প্রতিবার ভিডিও করি, আমার এটা দেখতে আসলে খুবই ভালো লাগে। এই বলতে বলতে আমাদের হচ্ছে জুস দিয়ে দিয়েছে। এখানে অরেঞ্জ জুস ছিল, অরেঞ্জ জুস, আপেল জুস এগুলো ছিল। তিনটা দিয়েছিল, যেহেতু দোয়া সহ আমরা তিনজন। দোয়া এখনও ঘুমাচ্ছে, আমরা ওর জন্য ওয়েট করছি, ও উঠলে ওকে খাওয়াতে হবে। আর এখন যেহেতু দুপুর 1টা, 12:30, 1টা এরকম বাজে, অনেক রোদ। আর ও যেহেতু ঘুমোচ্ছে, আমি হচ্ছে গ্লাসগুলো নামিয়ে দিয়েছিলাম, ওর গায়ে অনেক রোদ লাগছিল, সে বেশ আরাম করে ঘুমোচ্ছে। আমাদের ড্রিঙ্কস দেওয়ার পর এখন দুপুরের লাঞ্চও দিয়ে দিবে। দোয়া যেহেতু উঠেনি, আমরা আগে নিজেরা খেয়ে নিয়ে তারপর ওকে খাওয়াবো। এই তো আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে। লাঞ্চে তিনটা ছিল, যেহেতু দোয়া সহ ও তো আসলে পুরোপুরি খাবে না, ওর জন্য আমি যেটুকু খাই বাকিটুকু রেখে দিতে হবে আর কি।
আর আমাদের দুপুরের খাবারে ছিল রাইস, চিকেন ছিল, সাথে সালাদ ছিল, একটা ভেজিটেবল ছিল, আর ছিল হচ্ছে একটা ফিরনি। গরম গরম খাবারটা আসলে খুবই টেস্টি ছিল। আর ওনারা কোল্ড ড্রিঙ্কসও দিয়েছিলেন সাথে। ফিরনিটা একটু ঠান্ডা টাইপের ছিল, খেতে আসলে খুব মজা ছিল। আমাদের খাবার শেষ করার পরপর দোয়া উঠে গিয়েছিল, ওকে আমি অল্প একটু খাইয়ে নিয়েছি। ও চিকেনটুকু খেয়েছে, ফিরনিটা খেয়েছে। আর এই প্লেন থেকে থাইল্যান্ড শহর, আমরা থাইল্যান্ড চলে এসেছি, আমরা এখনই ল্যান্ড করব। থাইল্যান্ড নেমে আমরা কোথায় ঘুরবো, কোন হোটেলে থাকবো, কোথায় খাবার খাবো, সবগুলো আমরা অলরেডি ফিক্স করে এসেছি। আমাদের হোটেলের রুম বুক করা আছে। আপনারা যারা থাইল্যান্ড আসবেন, আমাদের পার্সোনাল অপিনিয়ন যেটা, কোনো এজেন্সির মাধ্যমে না গিয়ে নিজেরা হোটেল বুক করা সবচেয়ে ভালো। তাতে করে হবে কি, আপনি হোটেল রিকোয়ারমেন্ট অনুযায়ী হোটেল রুমগুলো দেখে বুকিং দিতে পারবেন। আর নিজে বুকিং দেওয়াটা সবচেয়ে সেফ, অন্য কারো উপর ডিপেন্ড করতে হলো না, আর নিজের পছন্দ মতো বুকিং দেওয়া যায়। আমরা সব কিছু নিজে করে এসেছি, কোনোটাই এজেন্সির মাধ্যমে করিনি। আমাদের থাইল্যান্ডে বেশ কিছুদিন ঘোরার প্ল্যান, ইনশাআল্লাহ সবগুলো ব্লগ শেয়ার করব। এই যে আমরা অলরেডি ল্যান্ড করে ফেলেছি। আমরা যেহেতু একটা ছোট বেবি সাথে নিয়ে এসেছি, আমার বেবির অনলি 3 ইয়ার্স, আমরা মূলত দোয়ার তৃতীয় জন্মদিন পালন করার জন্যই থাইল্যান্ডে এসেছি। তো একটা ছোট বেবি নিয়ে আপনি থাইল্যান্ডে ঘোরাঘুরি থেকে শুরু করে খাবার সব কিছু আমরা কোথায় কিভাবে কি করি শেয়ার করব। আর যেহেতু বেবি ছোট, ও চাইলেই যে কোনো খাবার খেয়ে খুব হেলদি থাকতে পারবে না। আসলে পেট ভরার জন্য তো যা ইচ্ছা তাই খাওয়া যায়, কিন্তু আমার একটা ব্যাপার, আমি ঘুরতে এসে বাচ্চার ঘুম খাওয়া এটা আসলে কনসিডার করে ওকে আনহেলদি করতে চাই না। যে কারণে আমি কোথায় কি হোটেল সিলেক্ট করে এসেছি সব কিছু ইনশাল্লাহ শেয়ার করব। আমি পরবর্তী ব্লগগুলোতে বাকি ডিটেলসগুলো দিয়ে দিব। আর এই যে সুবর্ণভূমি এয়ারপোর্টে ঢুকে গিয়েছে প্লেন। এয়ারপোর্টটা বিশাল বড়, বাহির থেকে অনেকটা এরিয়া নিয়ে রানওয়ে। আমরা অলরেডি নেমে গিয়েছি, নেমে আমরা এই যে ইমিগ্রেশনের জন্য যাচ্ছি। এই ওয়াকওয়েটা খুবই দারুণ, এখানে হাঁটতে হয় না, জাস্ট দাঁড়িয়ে থাকলেই হয়। চাইলে হাঁটা যায়, কিন্তু অনেকটা হেঁটে যদি আপনি টায়ার্ড থাকেন জাস্ট দাঁড়িয়ে থাকলেই হবে। এটা এক্সিলেটার টাইপের, কিন্তু এক্সিলেটার যেমন আপ ডাউন হয়, এটা জাস্ট স্ট্রেট, এটা আপ ডাউনের কোনো ব্যাপার নেই। আমরা এই তো আলহামদুলিল্লাহ থাইল্যান্ড চলে এসেছি সুবর্ণভূমি এয়ারপোর্টে। এখন হচ্ছে আমরা ওই সিমটা নিয়ে নিব। থাইল্যান্ড নেমে প্রথমে হচ্ছে সিম নিয়ে নিচ্ছি। এখানে আমরা কিছু প্যাকেজ দেখে আসছিলাম। হ্যাঁ এটাই মেবি, হ্যাঁ
এটাই না, সামনে
এটা দেখে নিই প্যাকেজগুলো। ওনাদের হচ্ছে 8 দিন 15 দিন এরকম ইন্টারনেট প্যাকেজ আছে সিম সহ।
আমরা যা দেখেছি ওগুলো আরো কম ছিল।
মা, এটা কি? মা, পুতুল।
299 ছিল 8 ডেজ।
মা, পুতুল।
হ্যাঁ মা,
মা, দেখি একটু।
Same same.
এটা দেখবো,
আমরা এই যে 8 দিনের প্যাকেজটা নিচ্ছি, আপাতত 8 দিনেরটা নিচ্ছি 399 বাত। 8 দিনে 399 বাত এটা নিচ্ছি। 15 দিনে হচ্ছে 699 বাত।
তোমারটা তোমাদের এক এক করে নাও।
এটা নিতে গেলে আমাদেরকে পাসপোর্ট দিতে হচ্ছে, পাসপোর্ট দিয়ে সিম নিতে হবে। আমাদের ইমিগ্রেশন অলরেডি কমপ্লিট। আমরা এখন হচ্ছে আমাদের এই যে ব্যাগেজ লাগেজ নিতে আসছি। তো আর হাঁটতে কষ্ট হচ্ছিল, ওকে ট্রলিতে বসিয়ে নিয়েছি, সে এখন একটু রিল্যাক্স। সুবর্ণভূমি এয়ারপোর্টটা তো অনেক বড়, আমাদের এখন অনেকটুকু পথ বাকি, তার মধ্যে ওকে একটু বসিয়ে নিয়েছি। এই যে আমাদের লাগেজ চলে এসেছে, আমাদের কাজ আপাতত ডান। হাঁটতে কষ্ট হচ্ছে, আমাদের কাজ শেষ, এখন আমরা বের হয়ে যাব। আমাদের অলরেডি লাগেজ পেয়ে গিয়েছি। এখানে আমরা যখন প্লেন থেকে বের হই তখনই হচ্ছে এক্সিট পয়েন্টে লেখা ছিল যে আমাদের ব্যাগেজটা আমরা কোন গেটে পাবো। কাউন্টার নাম্বার 7, এটা আমাদেরটা 5-এ ছিল। আমরা 5 থেকে নিয়ে এখন এক্সিটের দিকে যাচ্ছি। আমরা একটা ট্রলি নিয়ে নিয়েছি, এখন ব্যাগগুলো নিতে একটু কষ্ট কম হচ্ছে। আর এখানে আমরা নেমেই প্রথমে যেটা করেছি, সিম নিয়ে নিয়েছি। আমার মেয়ে খুব খুশি, সে লাফাচ্ছে বাবার সাথে welcome to সোয়াদিখা করতেছে সে। আর আপনারা যারা এখানে আসবেন আপনারা অল্প কিছু বাত নিয়ে আসবেন সাথে। আমরা বাংলাদেশ থেকে কিছু বাত নিয়ে এসেছিলাম, যে কারণে হচ্ছে আমাদের এখানে এক্সচেঞ্জে ঝামেলায় যেতে হয়নি। বাত দিয়ে আমরা সিম কিনে ফেলেছি। এখন জাস্ট কার কল দিব। এই তো আমরা এক্সিটের দিকে চলে এসেছি। সুবর্ণভূমি এয়ারপোর্টটা অনেক বড়, খুব ভালো করে খেয়াল না করলে আসলে উল্টাপাল্টা হওয়ার সম্ভাবনা থাকে। আমরা নেমে ফ্লোর 1-এ যাচ্ছি, এখান থেকে আমরা কার নিব। আমরা ফ্লোর 2-তে ছিলাম, তার আরো এক ফ্লোর নিচে মানে গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে মেট্রো। এই জন্যই অ্যারাইভাল দেখাচ্ছিল। আমরা এই গেট থেকে বের হলাম, বোল্টে কার কল দিয়েছি, কার আসছে, আমরা কারের জন্য ওয়েট করছি।
আমরা এদিক দিয়ে বেরিয়েছি, গেট নাম্বার 8। আমাদের বোল্ট টাইপের গাড়ি চলে আসছে কাছাকাছি।
আমরা 8 নম্বর গেটের সামনে দাঁড়ানো, গাড়ি এখানে আসবে। আমরা এদিক দিয়ে বের হয়ে যাব এই সাইডটা দিয়ে।
এটাই যে আমাদের কার চলে আসছে, আমরা ওই যে ওই পাশে নামে এক্সিট 8, এন্ট্রান্স 8 থেকে এসে আমরা এদিকে আসলাম। এখানে এখন আমরা হচ্ছে ওই কারে উঠে যাচ্ছি। থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্ট এরিয়াটাই বিশাল বড়, এটা পার হতে আমাদের বেশ অনেকক্ষণ সময় লেগেছে। আর এখানে নামার পর আমরা হচ্ছে ডিসিশন নিয়েছি আমরা এক্সপ্রেস ওয়েটা ইউজ করব। এক্সপ্রেস ওয়েতে আমরা জ্যাম কম পাবো আমাদের দেশের মতো। এক্সপ্রেস ওয়েতে আমাদের দুইবার টোল দিতে হয়েছে, একবার 50 বাত আর একবার হচ্ছে 25 বাতের মতো টোল লেগেছিল। এটা বোল্টের ভাড়ার সাথে অ্যাড না, এটা আপনাকে আলাদা পে করতে হবে।
আর 10 কিলোমিটার বাকি আছে আমাদের রাস্তা। ম্যানহাটন হোটেল থাইল্যান্ড শহরের ভেতর ঢুকে যাচ্ছে।
আমি দোয়ার জন্য বাসা থেকে খাবার রান্না করে নিয়ে এসেছিলাম। নর্মালি সে বাসায় থাকলেও সকালবেলা যে সেরেলাকটা খায়, বাসায় বানানো হোমমেড সেরেলাক, এটা নিয়ে এসেছিলাম। সে এটা গাড়িতে একটু খাইয়ে দিচ্ছি, খাওয়ার পর ওকে একটু ঘুম পাড়িয়ে দিব।
থাইল্যান্ডে এই টাইমটাতে প্রচুর ট্রাফিক জ্যাম থাকে, কারণ অফিস টফিস ছুটি হয় এই টাইমটা, বিকেলের টাইমটাতে খুব রাশ টাইম থাকে। তো গাড়িতে একটু খেয়ে নিল, এখন সে একটু ঘুমো দিচ্ছে।
হোটেলে পৌঁছানোর পর বাকি ভিডিওগুলো আমরা ব্লগ আকারে দেওয়ার চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।